নৈশ প্রহরীদের বেঁধে রেখে নাটোর সুগার মিলের কারখানায় ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাতরা বিপুল পরিমাণ লোহা, তামা ও পিতলের যন্ত্রপাতি ট্রাক ভরে নিয়ে যায়। গতরাতে এই ডাকাতির ঘটনাটি ঘটেছে। খবর পেয়ে পুলিশ সুপার ঘটনাস্থল পরিদর্শন করেন। নাটোর সুগার মিলের ব্যবস্থাপনা পরিচালক আখলাসুর রহমান জানান, গতকাল রাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির মধ্যে রাত ১:৩০টার দিকে ২০ থেকে ২৫ জনের একটি ডাকাত দল মিলের গেটে গিয়ে সেখানকার নৈশ প্রহরীকে অস্ত্রের ভয় দেখিয়ে তার হাত, পা এবং মুখ বেঁধে ভেতরে রেখে প্রবেশ করে। পরে মিলের ভেতরে থাকা আরও ৭ জন নৈশ প্রহরীকে আগ্নেয়াস্ত্রর ভয় দেখিয়ে মারধর করে বেঁধে বয়লার রুমে আটকে রাখে। পরে ডাকাতরা মিলের বিভিন্ন স্থানে থাকা তামা, পিতল, লোহা ও সিলভারের দামি দামি যন্ত্রপাতি লুট করে ট্রাক ভর্তি করে নিয়ে যায়। প্রায় ৩ ঘণ্টা ধরে ডাকাতরা তাদের কার্যক্রম চালায় মিলের ভেতরে। পরে ভোরের দিকে একজন নৈশ প্রহরী কৌশলে তার বাঁধন খুলে মিলের হুইসেল বাজিয়ে দেয় এবং অন্য প্রহরীদের বাঁধন খুলে দিয়ে মসজিদের মাইক থেকে মাইকিং করে ডাকাতির ঘটনাটি জানান সবাইকে। খবর পেয়ে মিল কর্মকর্তা ও কর্মচারীরা মিলে এসে পুলিশকে জানায়। পরে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। প্রাথমিকভাবে ৯০ লাখ টাকার মালামাল লুট হয়েছে বলে জানান মিল কর্তৃপক্ষ।
না, আমি তো রাত্রে ঘুমাচ্ছিলাম, আমাকে সিকিউরিটি গার্ড বাংলাতে ডেকে তুলেছে 4টা 10-15 দিকে আর কি। তখন মসজিদ থেকে অ্যানাউন্স হচ্ছে যে আপনারা সবাই ফ্যাক্টরির দিকে আসেন, ডাকাতি হয়েছে, মাইকিং হচ্ছে শাহিন বাস্তির ফ্যাক্টরির দিকে। তো আমরা স্বাভাবিকভাবে পুলিশ প্রশাসন জানাচ্ছি এবং ওনারাও আসছেন, আমরাও ঢুকছি আর কি।
যে এখন পর্যন্ত কি ক্ষতি হয়েছে?
এটা কাজ চলছে, তো হিসাব চলছে, এখনও বাজারে সবগুলো ভাঙছে, সব লকার স্টোর যেহেতু ভাঙছে, কোথায় কি মিসিং হয়েছে এখনও লিস্ট করা সম্ভব হয়নি, কাজ চলতেছে।
পুলিশ সুপার জানান, ডাকাতির সংবাদ পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন তিনি। এ সময় কিছু আলামত ও তথ্য সংগ্রহ করা হয়েছে। মিলের কেউ এর সাথে জড়িত কিনা সে বিষয়টিও তদন্ত করা হচ্ছে। দ্রুতই ঘটনার রহস্য উদ্ঘাটন সহ ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় আনা হবে। কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তদন্তের স্বার্থে তাদের পরিচয় বলা সম্ভব হচ্ছে না এখনও।
নাটোর সুগার মিলে যে গত ভোর রাতে যে একটা দুর্ধর্ষ ডাকাতির ঘটনা, সেটার আমরা ঘটনাস্থল দেখতে আসছি। মূলত আমরা কিছু প্রযুক্তিগত কিছু বিষয় বিবেচনা করতেছি, কিছু ফুটেজ অলরেডি আমাদের হাতে আছে। এটা পারিপার্শ্বিক যে নিরাপত্তা ব্যবস্থা আর তাদের অভ্যন্তরীণ লোকজনের সম্পৃক্ততাটা উড়াই দেওয়া যায় না। আমরা এই দুইটা বিষয়কে সামনে রেখে মূলত তদন্ত কার্যক্রম সকাল থেকে চলতেছে। আমি আসলে ব্যক্তিগতভাবে দেখতে আসছি যে আসলে সিকিউরিটিটা কেমন ছিল, এটা দেখে আমরা হয়তো প্রকৃত ঘটনা কী ছিল, কারা জড়িত, সেটা আমরা শীঘ্রই বের করতে পারবো ইনশাআল্লাহ। Thank you.
Sharmin Shimu, Barendra television.
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।